আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। বাংলাদেশেরই একটা সংবাদ। বাংলাদেশে রোড রোডে ঢাকা হোক ঢাকার বাইরে হোক বিভিন্ন জায়গায় সড়কে যে দুর্ঘটনা, যে করুণ পরিণতি, মৃত্যুর মৃত্যুর মিছিল, ওই ব্যাপার নিয়ে সংবাদ। হবিগঞ্জে ট্রাক পিকআপের সংঘর্ষ, দুই নারী সহ নিহত চারজন। হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও পিকআপের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চারজন নিহত হয়েছেন, এর মধ্যে দুজন নারী। আহা, অত্যন্ত পরিতাপের ব্যাপার। বৃহস্পতিবার দিবাগত রাত দুটার দিকে উপজেলার বাখর নখর নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় অন্তত আরও পাঁচজন আহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে নিহত ও আহতদের পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার বাখরনখর এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা কবলিত পিকআপে ঘরের জিনিসপত্র সহ সতেরো জন যাত্রী ছিল। দুর্ঘটনায় চারজন নিহতের পাশাপাশি আহত হয়েছেন আরও পাঁচজন। তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। এদের মধ্যে নিহতদের মরদেহ হবিগঞ্জ উপজেলা হাসপাতালে রাখা হয়েছে। দুর্ঘটনা কবলিত ট্রাক ও পিকআপ পুলিশ হেফাজতে রয়েছে। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে মাধবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, ট্রাক ও পিকআপে মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছে। পিকআপে সতেরো জন যাত্রী ছিল। দুর্ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন। নিহত ও আহতদের পরিচয় নিশ্চিতে কাজ করছে পুলিশ। এই মৃত্যু, এই দুর্ঘটনা, এই সড়কের ই আমরা আশা করব যে কর্তৃপক্ষ ঠিক আইন কানুন কইরা এবং নিয়ম নীতি কইরা ঠিকভাবে হইয়া যে মৃত্যুর এই দুর্ঘটনাটা যতভাবে কমানো যায় এবং আমাদের যারা যাত্রী আছে আমাদেরও সচেতন হয়ে মানে হইতে হইব, যারা চালক ভাই আছে, যারা এই পরিবহনের কর্মকর্তা আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় এবং সেই দুর্ঘটনাটা যত কমায় আনা যায় এদিকে তার জন্য চেষ্টা করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।